আজকে জেলা হাসপাতালে যে রক্তদান শিবিরটা চলছে, এটা কার উদ্যোগে এবং কি উদ্দেশ্য নিয়ে?
আমরা দায়বদ্ধ সামাজিক সংস্থার পক্ষ থেকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করছি। আমরা বিগত 2 বছর ধরে আমরা ভলান্টারি ব্লাড ডোনেশনের উপর বিভিন্ন রকমের মোটিভেশনাল প্রোগ্রাম, আমাদের একটা প্রজেক্ট রয়েছে Classroom Level Awareness for Voluntary Blood Donation। সেই প্রজেক্টের আন্ডারে আমরা বিভিন্ন স্কুলে, বিভিন্ন জায়গায় আমরা ব্লাড ডোনেশন নিয়ে মোটিভেশন প্রোগ্রাম করি, যাতে আমরা new blood donor রিক্রুটদের তুলে নিয়ে আসতে পারি এবং তাদেরকে ব্লাড ডোনেশনের জন্য উদ্বুদ্ধ করতে পারি। বর্তমান যে ব্লাড ব্যাংকের পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটা safe buffer stock তৈরি করার জন্য গত নভেম্বর মাস এবং জানুয়ারি মাসে দুটো মিটিং আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয়ের উপস্থিতিতে হয়েছিল। সেই মিটিং থেকে অনুপ্রাণিত হয়ে আমরা একটা Blood Donation Camp করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা দুদিনে করছি। আমরা 13 তারিখ একটা Blood Donation Camp করেছিলাম। যারা আজকের ডেটে Blood Donation Camp করতে পারবেন না কোনো কারণে, তাদের জন্য আমরা একটা রিজার্ভ ডেট রেখেছিলাম 13 তারিখ। সেই 13 তারিখেও আমাদের মোট 13 জন ডোনার হয়েছিল এবং আজকের ডেটে মোট 40 জন ডোনার এখন অবধি রেজিস্টার করেছেন। এখন দেখা যাক কয়জন ডোনার হয়।
লাগবো তো, প্রশ্ন করা তো লাগবো।